চাচা বলেন, আপনি কি যেন বললেন, এগুলো বলেন।
ধান, চাল, হাঁস, মুরগি, টাকা পয়সা এখানে জমা নেওয়া হয়।
ধান চাল হাঁস মুরগি এই জায়গায় জমায়, ধান চাল হাঁস মুরগি এই জায়গায় জমায়, ধান চাল হাঁস মুরগি এই জায়গায় জমায়।
ধান ছাগল হাঁস মুরগি জমা রাহি, ধান ছাগল হাঁস মুরগি জমা রাহি, এখানে ধান ছাগল হাঁস মুরগি। ধান ছাগল, হ্যাঁ ধান ছাগল হাঁস মুরগি গরু ছাগল এই জায়গায় জমা হয়, ধান ছাগল হাঁস মুরগি গরু ছাগল এই জায়গায় জমা হয়।
আমার এই দক্ষিণ অঞ্চলে প্রায় ছয় বছর যাবৎ আমি এখানে অবস্থান করছি একটি কোম্পানির চাকরির সুবাদে। তো এই দক্ষিণ অঞ্চলে বাংলাদেশের সবচেয়ে বড় বড় কয়েকটি দরবার শরীফ, অর্থাৎ ইসলামিক তান্ত্রিক কিছু ব্যক্তি অবস্থান করছে, তাদের দরবার শরীফ এখানে আছে। সেসব দরবার শরীফের মধ্যে হচ্ছে চরমোনাই দরবার শরীফ, ছারছীনা দরবার শরীফ, মির্জাগঞ্জ দরবার শরীফ, মোকামিয়া দরবার শরীফ এবং নেসারাবাদ দরবার শরীফ, অর্থাৎ দশ ফান্ড। তো এইসব দরবার শরীফে আমার কৌতূহল বশত আমি প্রত্যেকটা দরবার শরীফে গিয়েছি। আমার মনের ভেতরে সবসময় একটা জিনিস কাজ করতো যে আসলে এইসব দরবার শরীফে কি শুধু ইসলামিক জিনিসই প্রচার করা হয় না অন্য কিছু? তো সেটা দেখার জন্য আমি প্রত্যেকটা দরবার শরীফে গিয়েছি। তো প্রত্যেকটা দরবার শরীফের যাওয়ার পরে একটা জিনিসই আমার মনের মধ্যে কাজ করছে, সেটা দেখছি তাদের মূল উদ্দেশ্য একটাই, অর্থ ইনকাম। তাছাড়া ওখানে কোনো ধর্ম বলে কোনো অপশন নেই। হ্যাঁ, প্রত্যেকটা দরবার শরীফে মাদ্রাসা আছে। প্রত্যেকটা মাদ্রাসায় যে ছাত্রছাত্রী লেখাপড়া করে তাদের কাছ থেকে উপর্যুপরি টাকা পয়সা নেওয়া হয়, কখনো ফ্রিতে কোনো কিছু করা হয় না। প্রত্যেকটা স্টুডেন্টের কাছ থেকে আমি ব্যক্তিগতভাবে অনেকের কাছে শুনেছি যে আপনারা কি এখানে ফ্রিতে থাকেন? না, সবাই যার যতটুকু সাধ্য সেইভাবে তারা দেয়। তাহলে এইসব দরবার শরীফে কি আছে? আসলে কি এইসব দরবার শরীফে কোনো ইসলামিক কোনো বিষয় জ্ঞান চর্চা হয় না অন্য কিছু? হ্যাঁ ভিউয়ার্স, এই দরবার শরীফ সম্পর্কে আমি কিছু বলবো না। আজকে আমার এই প্রতিবেদনে মোকামিয়া দরবার শরীফের বার্ষিক ওয়াজ মাহফিল হয়েছে, সেখানকার কিছু এক্সক্লুসিভ ভিডিও এবং মোকামিয়া দরবার শরীফের যে পীর তার কবর এবং ওখানকার এ টু জেড যা কিছু আছে সেটার আমি কিছু ভিডিও এখন আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। তো সেই ভিডিওটি এক নজরে আপনারা দেখে নিন। মোকামিয়া দরবার শরীফ।
الله أكبر الله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمد رسول الله.
আমার মোবাইলের ভিডিও হেভি সুন্দর হয়।
ওই জায়গাটার ভিডিওটা ভালো করে তুলি।
ধান চাল হাঁস মুরগি জমা নাই, ধান চাল হাঁস মুরগি এই জন্য জমা নাই, ধান চাল হাঁস মুরগি গরু ছাগল ভেড়া।
এই বড় বড় ইউটিউবার এটা দেবে না।
চাচা বলেন, আপনি কি যেন বললেন, এগুলো বলেন।
ধান, চাল, হাঁস, মুরগি, টাকা পয়সা এখানে জমা নেওয়া হয়।
ধান চাল হাঁস মুরগি এই জায়গায় জমায়। ধান চাল হাঁস মুরগি এই জায়গায় জমায়। ধান চাল হাঁস মুরগি এই জায়গায় জমায়।
ধান ছাগল হাঁস মুরগি জমা রাহি, ধান ছাগল হাঁস মুরগি জমা রাহি, এখানে ধান ছাগল হাঁস মুরগি। ধান ছাগল, হ্যাঁ ধান ছাগল হাঁস মুরগি গরু ছাগল এই জায়গায় জমা হয়। ধান ছাগল হাঁস মুরগি গরু ছাগল এই জায়গায় জমা হয়। ধান ছাগল হাঁস মুরগি গরু ছাগল এই জায়গায় জমা হয়। ধান ছাগল হাঁস মুরগি গরু ছাগল এই জায়গায় জমা হয়।
হুম,
গোপাল নাকি খানা খাওয়ায়, একটু ভরপুর লইবেন নাকি?
না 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 ভাই, ওসব না।
খাওয়াই কি? সবাই খাওয়াই।
খাইয়ে ফেলে নিয়ে খালে ধুয়ে রাত দেওয়ার লাগে সব।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। মোকামিয়া দরবার শরীফে এসেছি, দেখেছি। এটা হচ্ছে বরগুনা জেলার বেতাগী থানায় অবস্থিত। এখানে প্রতি বছর এখানে ওয়াজ মাহফিল হয়। তো আজকে এখানে একটা ওয়াজ মাহফিল হচ্ছে, সেটারই কিছু ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি প্রতিবেদনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।